মুখে স্মিত হাসি, চোখে অপার সম্ভাবনা, কলিগুলো ফুল হয়ে ফোটার অপেক্ষা দরকার স্রেফ একটু যত্ন। দুঃসময় শুধু ছেলেদেরই নয়, বরং ভর করেছে নারী cricket এও। কোনো দাওয়াইতেই সারছে না টাইগ্রিসদের ব্যাটিং দৈন্যতা। বিশ্লেষকদের মতে সমস্যাটা গোড়ায়, তাই তো শুরু থেকে নার্সিং ঠিকঠাক হওয়া চাই, এমন ক্যাম্প সেজন্যই। যদিও বিকেএসপিতে অনূর্ধ্ব উনিশ দলের এই অনুশীলন আসন্ন এশিয়া কাপ আর বিশ্বকাপকে সামনে রেখে। মালয়েশিয়ায় নারী এশিয়া কাপ হবে পনেরো থেকে বাইশ ডিসেম্বর, আর একই ভেন্যুতে বিশ্বকাপ হবে পঁচিশের আঠারোই জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি। স্বস্তির বিষয় আছে আরও, বয়সভিত্তিক পর্যায়ে নারীদের cricket এর দায়িত্ব বর্তেছে টাইগারদের সাবেক হেড কোচ সারোয়ার ইমরানের ওপর। নিজের অভিজ্ঞতার আলোকেই প্রস্তুত করছেন বাংলার জয়িতাদের।
আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব এবং চ্যাম্পিয়ন হওয়ার পরে বিশ্বকাপেরটা পরে আমরা ঠিক করব। বিশ্বকাপে ওইরকমই আশা আছে। অনেক গোছানো দল, আমরা যদিও কম সময় পেয়েছি, তারপরে আমি বলবো এই দলটার মধ্যে যেরকম একটা টিমে যে যেরকম কম্বিনেশন থাকার কথা সেরকম কম্বিনেশনই আছে। মেয়েদের এক বছর আগে ক্যাম্প হয়েছিল, এখন আমার মনে হয় যে আন্ডার নাইনটিন এবং একটাই পাইপলাইন আমাদের, এই পাইপলাইনটা শক্ত করার জন্য cricket বোর্ড থেকে সব রকম ব্যবস্থা নেবে।
ক্রিকেটারদের লক্ষ্যটাও অভিন্ন, শুধু শিরোপা জয় নয়, তারা চান শিখতে নিজেদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে।
এখানে যারাই আছি সবাই ইন্ডিভিজুয়ালি অনেক ভালো পারফরমেন্স করতেছি।
ফার্স্টে তো আমাদের এশিয়া কাপ, তো আমি হচ্ছে এখানে চেষ্টা করব যে টেনের ভিতরে নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা থাকবে।
সেরা স্কোরার হতে পারি, ভালো কিছু করতে পারি, আমার দেশের জন্য খেলতে পারি, আমার টিমের জন্য।
সিলেকশন যদি আমাকে দেয়, আমাকে রাখে, তো হাইয়েস্ট উইকেট টেকার হওয়ার চেষ্টা করব।
প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে হওয়া এশিয়া কাপে বাংলাদেশ খেলবে গ্রুপ এতে। স্বাগতিক মালয়েশিয়া ছাড়াও যেখানে ইয়াং টাইগ্রিসদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, যে টুর্নামেন্টের জন্য নিজেদের মধ্যে একাধিক প্রস্তুতি ম্যাচ খেলবেন ইভা, সুমাইয়া, হাবিবারা। মাহবুব রিমন, সময় সংবাদ।